সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন এক চাকরির বিজ্ঞপ্তি। LP Gas Limited, Bangladesh Petroleum কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান, উত্তর পতেঙ্গা, চট্টগ্রাম। নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের অধীনস্থ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসি এর অঙ্গ প্রতিষ্ঠান এলপি গ্যাস লিমিটেড LPGL এ নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদে সরাসরি নিয়োগের জন্য প্রত্যেক পদের পার্শ্বে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা প্রযোজ্য ক্ষেত্রে সম্পূর্ণ প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত পেশা, যোগ্যতা ও অভিজ্ঞতা, সর্বোচ্চ বয়স নিয়ে এগুলো নিয়ে আলোচনা করা হবে। ১. নিম্নমান অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০, পদ সংখ্যা ৪টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সকল পদের ক্ষেত্রে কম্পিউটারের মাইক্রোসফট অফিস প্রসেসিং সহ ইমেইল, ইন্টারনেট ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় ২০টি ও ইংরেজিতে ২০টি শব্দ হতে হবে। বয়স ৩২ বছর। ২. ড্রাইভার, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এইচএসসি পাস, এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ গাড়ি চালনায় ন্যূনতম ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৩২ বছর। ৩. নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা ৭। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। প্রার্থীর উচ্চতা অনূন্য ৫ ফুট ৫ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বয়স ৩২ বছর। ৪. অপারেটর পরিচালন, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, পদ সংখ্যা ৫টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ৫. অপারেটর রিটেস্টিং, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০। পদ সংখ্যা ১টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষায় ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে। বয়স ৩২ বছর। ৬. ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০। পদ সংখ্যা ২টি। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকার অনুমোদিত কোনো ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। বয়স ৩২ বছর। আবেদনের প্রযোজ্য শর্তাবলী। ১. প্রার্থীগণ অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হবে না। শুধুমাত্র অনলাইনে আবেদন গ্রহণযোগ্য হবে। ২. সকল নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা ২০২৩ এবং সংশ্লিষ্ট সরকারি নির্দেশনা অনুসরণ করা হবে। তবে পরবর্তীকালে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন করা হলে তা অনুসরণ করা হবে। ৩. সকল নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক গত ২৩/৭/২০২৪ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন এত অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। ৪. প্রার্থীর বয়স নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের সর্বশেষ তারিখ ১৮/৮/২০২৫ তারিখে সংশ্লিষ্ট পদে পার্শ্বে উল্লেখিত বয়সের অধিক হবে না। বয়সের ব্যাপারে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ৫. সকল পর্যায়ে শিক্ষাগত যোগ্যতার সনদ সরকার কর্তৃক অনুমোদিত স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হতে হবে। বিদেশি স্কুল, ইনস্টিটিউট, কলেজ, বোর্ড, বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় ইউজিসি হতে সমতুল্য সনদের প্রত্যয়নপত্র দাখিল করতে হবে। ৬. জিপিএতে ফলাফল প্রাপ্ত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বিভাগ শ্রেণী নির্ধারণের জন্য এত বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত পরিপত্র অনুসরণ করা হবে। ৭. বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্তানুযায়ী অভিজ্ঞতা থাকতে হবে। চাহিত শিক্ষা কার্যক্রম শেষ হওয়া ফলাফলের প্রকাশের পর হতে অভিজ্ঞতার সময়কাল বিবেচনা করা হবে। ৮. একজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র একটি পদের বিপরীতে আবেদন করতে পারবেন। একই পদের জন্য একাধিক আবেদন বা একই ব্যক্তি একাধিক পদের জন্য আবেদন করলে সকল আবেদন বাতিল বলে গণ্য হবে।
৯. সরকারি বা আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় তা প্রদর্শন করতে হবে। ১০. লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর নিয়োগ বিজ্ঞপ্তির ক্রমিক নং ১ এর প্রার্থীগণকে ব্যবহারিক পরীক্ষা এবং ক্রমিক নং ২ এর প্রার্থীগণকে লাইট ড্রাইভিং এর ফিল্ড টেস্ট উত্তীর্ণ হতে হবে। কেবলমাত্র ব্যবহারিক ও ফিল্ড টেস্ট উত্তীর্ণ প্রার্থীগণের মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। ১১. বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা ২০২৩ মোতাবেক নিয়োগের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীর জন্য বয়স ৪৫ বছর পর্যন্ত শিথিলযোগ্য। ক. বিভাগীয় প্রার্থী অর্থ ওই সকল কর্মচারীকে বোঝাবে যারা একই লাইনে বা এলপিজিএল এর চাকরিতে কমপক্ষে ২ বছর স্থায়ী বা অস্থায়ী ভিত্তিতে নিয়োজিত আছেন এবং বিজ্ঞাপিত পদে পদোন্নতি বা সরাসরি নিয়োগের জন্য যোগ্য, তবে তাদের চাকরিতে প্রথম নিয়োগের সময় বয়সসীমা সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। খ. অস্থায়ী কর্মচারী অর্থ এলপিজিএল এ অস্থায়ী ভিত্তিতে নিযুক্তির লক্ষ্যে গঠিত উপযুক্ত কমিটির সুপারিশের পরিপ্রেক্ষিতে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক ক্যাজুয়াল ভিত্তিতে ৩১ ডিসেম্বর ২০১৬ তারিখ পর্যন্ত নিযুক্ত বিদ্যমান সকল শ্রমিক, কর্মচারী এবং নিরাপত্তা প্রহরীদের বোঝাবে। ১২। লিখিত, ব্যবহারিক, ফিল্ড টেস্ট, মৌখিক পরীক্ষার নোটিশ প্রার্থীর মোবাইলে SMS ও এলপিজিএল এ অফিসিয়াল ওয়েবসাইট এর মাধ্যমে জানানো হবে। ১৩। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় অনলাইনে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। ক. সদ্য তোলা ৩ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। খ. সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, শিক্ষাগত যোগ্যতার সনদের শ্রেণী গ্রেড উল্লেখ না থাকলে মার্কশিট ট্রান্সক্রিপ্ট। গ. বিদেশি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় হতে অর্জিত ডিগ্রির ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক প্রদত্ত সমমানের সনদপত্র। ঘ. অভিজ্ঞতার সনদ ক্রমিক নং ২ এর জন্য প্রযোজ্য। ওম জাতীয় পরিচয়পত্রের কপি, জন্ম নিবন্ধন সনদ। ১৪। যে সকল প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিয়ে করেছেন সে সকল প্রার্থী সরকারি লিখিত অনুমতি ব্যতিরেকে আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবেন না।
15, প্রার্থীদেরকে লিখিত, ব্যবহারিক, মৌখিক স্বাস্থ্য পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। 16, সকল পদে নিয়োগের ক্ষেত্রে কোঠা প্রার্থিতা প্রমাণের জন্য সকল ডকুমেন্ট মূল কপি মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। উক্ত ডকুমেন্টসমূহে এক সেট ফটোকপি প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তার মাধ্যমে সত্যায়নপূর্বক দাখিল করতে হবে। 17, প্রার্থীগণকে চূড়ান্ত নিয়োগ লাভের পূর্বে স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 18, এলপি গ্যাস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট এর নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন, সংযোজন যদি থাকে এবং পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়া যাবে। 19, প্রার্থী কর্তৃক কোনো প্রদত্ত তথ্য বা দাখিলকৃত কাগজপত্র অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল হবে। কোনো প্রার্থী নিয়োগ লাভের পরও তার প্রদত্ত কোনো তথ্য জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে নিয়োগ বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়া প্রার্থীর পক্ষে কোনো প্রকার সুপারিশ, তদবির প্রার্থীর অযোগ্যতা হিসাবে গণ্য হবে। 20, অনলাইনে আবেদনকৃত পূরণ পদ্ধতি। বন্ধুরা, এটা সবাই আপনারা জানেন, তারপর একবার দেখে নেবেন, আমি পরেরগুলো বিস্তারিত বলে দিচ্ছি। 22, বিজ্ঞপ্তিটি এলপি গ্যাস লিমিটেডের অফিসিয়াল ওয়েবসাইট সহ বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অফিসিয়াল ওয়েবসাইট এ টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে। 23, শেষ তারিখ ও সময় অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে প্রার্থীকে অনলাইনে আবেদন সম্পন্ন করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। 24, নিয়োগকারী কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এ নিয়োগ কার্যক্রম প্রক্রিয়া আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন, বাতিল এবং প্রার্থীদের কাউকে নিয়োগ প্রদান করা বা না করার ক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের অধিকার সংরক্ষণ করে। বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এবং সবার আগে চাকরির সকল নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের পেজে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।